ঈদের বাজার দিয়ে যদি না আসে তাহলে বাজার বাড়বে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক, কিছুটা বাড়লো পেঁয়াজের দাম। আমরা রয়েছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের হাট সুজানার হাটে, আর আমাদের সাথে রয়েছে আপনাদের এবং আমাদের সেই চেনা পরিচিত মুখ বকুল ভাই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা ভাই?
আল্লাহ ভালোই লাগছে।
অনেকদিন পরে দেখা হলো, ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
আল্লাহ দিলি পরে পেঁয়াজের বাজার একদম ভালো।
পেঁয়াজের বাজার ভালো আজকে?
ভালো ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এখন মোটামুটি বাজার বাড়লে পরে জিনিসও পয়সা পায়, ব্যাপারেও পয়সা পায়।
আচ্ছা, আজকে কত মন পেঁয়াজ কিনছেন?
আজ কিনতে পাই অনেক মন।
100 মন।
হ্যাঁ।
কোথায় যাবে মালটা?
এটা যাবে শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার।
হ্যাঁ।
আচ্ছা, বেশিরভাগ পেঁয়াজকে ঢাকা শ্যামবাজার দেন না?
হ্যাঁ, বেশি শ্যামবাজার খান।
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এটা তো দেশি পেঁয়াজ।
এটা দেশি, অরিজিনাল দেশি আপনার।
আচ্ছা, এটা কি ঘরে রাখার উপযুক্ত?
এটা ঘরে লাগা যাবে, লাগা যাবে।
রাখা যাবে? আচ্ছা, এটা তো মনে হয় খাওয়াতি হিসাবে আজকে কিনা হয়েছে।
খাইছে, আমরা ঢাকায় দিচ্ছি, আমরা তো রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে প্রতি মনে কত টাকার মতন বাড়তি না কমতি রয়েছে দাদা?
আজকে বাবা কালকে দিনে 2200 দিন 2100 বাজার, আজকে দিনে 2800 দিন 2000 টাকা বাজার, 1900, 1800, 1900 বাজার আজকে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে। আর যেটা রাখাই পেঁয়াজ আছে সেটা
ওটা তো আমরা দুইয়ের নিচে কেনা যায় নাই, না 2000 নিচে, নিম্নে 2000, উপরে 2100 মতো হঠাৎ এক এক মন গেছে।
দুইয়ের নিচে কিনা যায় না। আর উপরে কত? আচ্ছা দাদা ভাই, ব্যবসার সাথে তো মানে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে?
ঈদের বাজার দিয়ে যদি না আসে তাহলে বাজার বাড়বে।
আচ্ছা, আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে তাদের কি অবস্থা এখন?
তারা মোটামুটি 2000 টাকা করে পিস বেশি পড়ে কৃষকের লস হবে না।
আচ্ছা আচ্ছা
2000 টাকার পিস বেশি কৃষকের মোটামুটি বাইরে রেখে পারবে।
আচ্ছা, তো সব মিলিয়ে আমাদের বাংলাদেশে এখন বর্তমানে যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজটা অবশ্যই এলচি পেঁয়াজ দরকার আছে?
এর কোনো প্রশ্নই আসে না,
এলচি পেঁয়াজ দরকার নাই।
প্রশ্ন বা কৃষক প্রধান নাই, মেলা কৃষক মরে গেছে খবর দেয়নি, ফাঁসিনি মরে গেছে, কেউ বউ চলে গেছে, কেউ বিপদে পড়ে আছে, কিনা ব্যাপারটা পলাইছে।
আচ্ছা আচ্ছা
এখন মোটামুটি ঈদের পর ব্যাপারীরা একটু পরিমাণ 2 চার 8 আনা একটা করে আল্লাহ দিলে কাম হচ্ছে। তারপর তো মুকামের হাটের মতো সবসময় 2-4 টাকা বাইরে যায়।
আচ্ছা
আরে যদি মুকামে 50 টাকা বেশি, 28 গেলা আপনার 2100 টাকা।
আচ্ছা
সেই হিসেবে কিনা সমস্যা সবাই বাধাই চলে গেছে, সেদিকে ব্যাপারীর সব দিকে কষ্ট হয়।
আচ্ছা দাদা ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে তো 1900 করে কিনছেন না?
হ্যাঁ, 2800
1800-1900। এখানে তো আবার ঢাকা শ্যামবাজার যাইতে খরচ আছে না?
কেজি 5 টাকা খরচ, 5 টাকা খরচ, 200 টাকা খরচ।
পার কেজিতে 5 টাকা, তাহলে পার মনে 200 টাকার মতন খরচ হচ্ছে।
আমরা 1800 কিনে হলে 2050 টাকা পড়ে যাবে, তো 50 পড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো দাদা ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা কিন্তু সরাসরি বকুল ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ রসুনের দাম জানিয়ে দিই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।